স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, একটি সিগারেট খেলে একজন ব্যক্তির আয়ু কত সময় কমে যায়? সঠিক উত্তর ছ মিনিট। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? সঠিক উত্তর চল্লিশ থেকে পঞ্চাশ বছর। বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? সঠিক উত্তর মস্তিষ্ক। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর অ্যানিমিয়া। কোন খাবার খেলে বুকে জমে থাকা কফ খুব সহজেই বের হয়ে যায়? সঠিক উত্তর এখানে দুটি আদা চা ও সেদ্ধ রসুন। রাতে খাবার খাওয়ার কতক্ষণ পরে ঘুমানো স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো? সঠিক উত্তর তিন ঘন্টা। শরীরে কোন হরমোনের অভাব হলে মানুষ খাটো বা বেটে হয়? সঠিক উত্তর গ্রোথ হরমোন। কোন ফল বেশি পরিমাণে খেলে মানুষের কিডনি নষ্ট হতে পারে? সঠিক উত্তর কামরাঙা। মানুষের শরীরে ঘুম কম হলে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর এখানে সবগুলোই। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয়? সঠিক উত্তর গুজরাট। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো?
সঠিক উত্তর কালো। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? সঠিক উত্তর অশ্বগন্ধা। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা এবং ঘন হয়? সঠিক উত্তর পেঁয়াজ। রাতে কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর মধু। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? সঠিক উত্তর কাঠবাদাম। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে আঁচিল দ্রুত সেরে যায়? সঠিক উত্তর আপেল সিডার ভিনিগার। হাঁপানি রোগ হলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতি হয়? সঠিক উত্তর ফুসফুস। পৃথিবীর কোন নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? সঠিক উত্তর মেঘনা নদী।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।